নমস্কার viewers, welcome back to my channel. তো আজকে আমরা দেখব যে tengrir jhol মাটনের কী করে করব। তো টেংরি তো বাজার থেকে ভালো করে ধুয়ে এনেছি, 3টে 4টে টেংরি ভালো করে, আর সব সবজি আলু, ক্যাপসিকাম, গাজর, টমেটো এবং পেঁপে এবং পেঁয়াজ, আদা, রসুন কোনোটাই বাটা থাকবে না। এই যে দেখুন টেংরি, পেঁয়াজ, আদা, রসুন সব কুচিয়ে টুকরো টুকরো করা, লঙ্কাও তাই। এবারে প্রেশার কুকারে আমরা তেল দেব, দিয়ে ভালো করে পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভেজে নেব, নিয়ে সব সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। তো ভাজার পরে আমরা যেটা করব যে যা যা মশলা আছে, এখানে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো বেশ খানিকটা, লঙ্কা তো আমরা দিচ্ছি, মটরশুঁটি দিয়ে দেবো এবং একটু হলুদ, নুন, চিনি সবই ভালো করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটুখানি দইও দিয়ে দেবো, তো টক দই দিয়ে ভালো করে নেড়ে একদম শুকিয়ে নেব। তখন তারপরে আমরা টেংরিটাও দিয়ে দেবো। এরপরে টেংরিটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আর তেল যতটা পারবেন কম দেবেন, কেন বেশি তেল দিয়ে রান্না করলে সেটা আনহেলদি হয়ে যায়। এবং ভালো করে কষিয়ে নিয়ে আমরা জল ঢেলে দেবো। জল ঢেলে দেওয়ার পরে আমরা কি করব, নুনটা একটু কম কম রাখবো আর জলটা প্রচুর দেবো, কেননা সিটি দিয়ে যেহেতু আধা ঘন্টা রাখতে হয় গ্যাস কমিয়ে, তার জন্য জলটা বেশি করে দেবো এবং নুনটা কম দেবো, পরে নুনটা চেক করে নেবো। তো এবার সিটি দেবো আমরা, তো দুটো সিটি পড়বে। তো দুটো সিটি পড়ার পর গ্যাস কমিয়ে 30 মিনিট রেখে গ্যাস বন্ধ করে প্রেশার রিলিজ হলে খুললাম, ফুটছে সুন্দর, একটু শুকিয়ে নেব, নুনটা চেক করে নেবো, আর এতটা বাটার আমরা দিয়ে দেবো। এটা টোটাল 5 জনের জন্য রান্না, তো আপনারা সেইভাবে অনুপাতটা ঠিক করে নেবেন। এবং একটু গোলমরিচ দিয়ে দেবো। এবং এই দেখুন সার্ভ করলাম, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। একটু শুকিয়ে নিলে ভালো হবে, নুনটাও চেক করে নিলাম। তো আপনারা অবশ্যই এইভাবে ফলো করবেন এবং খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।